Hello student, exam gravity YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, আজকে আমরা ম্যাথামেটিক্সের বইটা সম্পূর্ণ রিভিউ করব, যেটা তোমাদের আগে বেশ কিছুদিন আগে 4-5 দিন আগে বইটা আমরা লঞ্চ করেছি। 2016 থেকে 2022-এর যত রেলওয়ে প্রশ্ন হয়েছে, যা যা পরীক্ষার প্রশ্ন হয়েছে, group D, NTPC, CBT 1, CBT 2, LP, CBT 1, CBT 2, RPF, SI constable, RRB JE, paramedical technician, যত পরীক্ষা হয়েছে সম্পূর্ণ চ্যাপ্টার ওয়াইজ এবং বাংলা ভাষা, এখানে দেখতেই পাচ্ছ সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ওয়াইজ এই বইটার মধ্যে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর কেউ বলো না স্যার 2022 কেন, কারণ 2022-এর পর এখনো পর্যন্ত আর কোনো এক্সাম হয়নি, 2023-24 এখনো পর্যন্ত এক্সাম হয়নি, তাই এই বইটা একদম আপ টু ডেট, ঠিক আছে। আমরা এই সম্পূর্ণ বইটা দেখবো, বইটার কভার পেজ কি আছে, বাইন্ডিং কোয়ালিটি কি আছে, কোশ্চেন কিরকম আছে, অ্যান্সার শিট কিরকম দেওয়া আছে। আমি এর আগে ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ তোমাদের দেখিয়েছি, কিন্তু বইটার হার্ড কপি রিভিউ দিইনি, তো আজকে সেইটারই রিভিউ দেবো। আচ্ছা, যারা জানো না তাদেরকে একবার বলে রাখি, এই ম্যাথামেটিক্সের বইটা দেখানোর আগে, এর আগে আমাদের কিন্তু বেশ কিছু বই লঞ্চ করেছে। আমরা কি করেছি না, তিনটে বই সম্পূর্ণ বাংলা ভাষায় প্রিভিয়াস ইয়ারে বিগত বছরের প্রশ্নপত্রে তিনটে বই নিয়ে এসেছি। একটা হচ্ছে জেনারেল সায়েন্স, একটা জেনারেল নলেজ এবং ম্যাথামেটিক্স। যারা জানো তারা তো ঠিক আছে, যারা জানো না নতুন তাদের জন্য বলে রাখি, জেনারেল সায়েন্সের আমাদের 2016 থেকে 2022-এর বই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তোমরা অর্ডার করতে পারো। এই বইটা আমি প্রাইসগুলো আরেকবার বলে দিচ্ছি, কি করে পাবে না পাবে আমি এই ভিডিওর শেষে আরেকবার বলে দেবো। আর এই বইগুলো না সম্পূর্ণ রিভিউ দেওয়া আছে, তাই আমি এখানে দেখিয়ে আর সময় নষ্ট করবো না, সম্পূর্ণ রিভিউ দেওয়া আছে, একদম ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো। জেনারেল সায়েন্সের যে বইটা আছে সেই বইটা যথেষ্ট মোটা বই, সব প্রিভিয়াস ইয়ার, সমস্ত বাংলা ভাষায় এবং সমস্তটাই চ্যাপ্টার ওয়াইজ। এতে চারটে সাবজেক্ট পাবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এনভায়রনমেন্ট, ঠিক আছে। এই বইটার দাম আছে 665 টাকা, 665। এই যে জেনারেল সায়েন্সের আরেকটা ভার্সন আছে 2022, কেউ যদি মনে করো স্যার আমি 2016 থেকে 22 নেবো না, শুধু 2022-এর আপ টু ডেট যে লাস্ট গ্রুপ ডি আর NTPC CBT 2 পরীক্ষা হয়েছে সেটাও শুধু নিতে পারো, শুধু 2022, তার দাম আছে 416 টাকা। জেনারেল নলেজ 2016 থেকে 22 সমস্ত পরীক্ষার প্রশ্ন পাবে, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি। এই বইটার দাম আছে 625 টাকা। আর জেনারেল নলেজের শুধু 2022-এর যে ভার্সনটা সেই বইটার দাম আছে 399 টাকা, ঠিক আছে। কি করে পাবে না পাবে আমি বলে দেবো। এগুলো কিন্তু পিডিএফও করতে পারো, পিডিএফ কিন্তু খুবই অল্প টাকায় করতে পারবে তোমরা, তার জন্য এত টাকা দেওয়ার প্রয়োজন নেই। ডাউনলোডেবল, প্রিন্টেবল নয়, ওই 199 টাকা, 250 টাকা এর মধ্যে সমস্ত পিডিএফ আছে আমাদের অ্যাপ্লিকেশন, ওখান থেকে তোমরা ডাইরেক্ট করতে পারো। তো আমি এই বইগুলো এখন সাইডে রাখছি, এই বইগুলো সম্পূর্ণ রিভিউ দেওয়া আছে, তোমরা দেখতে পারো। আমি লাস্টে বলে দেবো কি করে পাবে না পাবে। আজকে আমরা যেটা মেন আমাদের কাছে সেটা হচ্ছে ম্যাথামেটিক্সের এই বইটা আমি সম্পূর্ণ রিভিউ দেবো। দেখো, প্রথম কথা, যাদের ডাউট যে স্যার শুধু আরিথমেটিক আছে, শুধু পাটিগণিতের অঙ্ক আছে, প্রথম কথা তা কিন্তু নয়। এখানে আরিথমেটিক এবং অ্যাডভান্স মানে পরিমিতি, জ্যামিতি, ত্রিকোণমিতি, অ্যালজেব্রা সমস্ত জিনিসটাই এখানের মধ্যে রয়েছে। আমি সূচিপত্র তোমাদের দেখাচ্ছি, আরিথমেটিক অ্যান্ড অ্যাডভান্স এখানে লেখাই আছে। রেলওয়ের বিগত বছরের প্রশ্নোত্তর, এটা হচ্ছে ফ্রন্ট পেজ, ঠিক আছে, একদম ল্যামিনেটেড কভার পেজ থাকবে। আর এটা হচ্ছে ব্যাক কভার পেজ, একদম ল্যামিনেটেড থাকবে, ঠিক আছে, একদম কোয়ালিটি কিন্তু এক নম্বর কোয়ালিটি, মানে বইয়ের দিক থেকে কোনো কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ করা হয়নি। দেখতে পাচ্ছ subject wise, chapter wise, topic wise লেখা আছে। এই হচ্ছে বই, এটা হচ্ছে ফ্রন্ট।
এবার আমি যদি বইটা খুলি, এটা হচ্ছে ফার্স্ট পেজ, কে কি করেছে না করেছে, কি কি কাজ করেছে এই বিষয়ে লেখা আছে। দেখো এই হচ্ছে সূচিপত্র, কোনো চ্যাপ্টার আমি বাদ দিইনি, এখানে সম্পূর্ণ সূচিপত্র দেখতে পাচ্ছ। তোমরা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ আমি মুখে আরেকবার বলে দিচ্ছি। Number system, simplification, decimal fraction, LCM, HCF, indices and surds, profit and loss, discount, ratio, proportion, প্রত্যেকটা জিনিস রাখা হয়েছে। Average, simple interest, compound interest, mensuration, geometry, coordinate geometry, ত্রিকোণমিতি, অ্যালজেব্রা, এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স, প্রত্যেকটা জিনিস রাখা হয়েছে 2016 থেকে 22, ঠিক আছে। এই হচ্ছে সূচিপত্র। দেখো প্রথমে কি করা হয়েছে না, প্রত্যেকটা জিনিস চ্যাপ্টার ওয়াইজ। নাম্বার সিস্টেম যখন শুরু হচ্ছে শুধু নাম্বার সিস্টেমেরই কোশ্চেন পাবে, অন্য কোনো কিছু পাবে না। নাম্বার সিস্টেমের প্রচুর পরিমাণে প্রশ্ন দেওয়া আছে। একদম ফ্রন্টের যে দেখো, প্রথম কথা হচ্ছে পেজ এবং বাইন্ডিং, একদম সেলাই বাইন্ডিং, কোনো পিন মারা জিনিস বা এরকম কোনো কিছু নয়। তো বই কোয়ালিটি নিয়ে তোমাদের দুবার ভাবতে হবে না। আর দেখো ফ্রন্ট, মানে অনেকে কি করে একদম ছোট ছোট করে দেয়, 8 ফ্রন্ট করে দেয়, 9 ফ্রন্ট করে দেয়, চোখে দেখতে পাও না। কি হয় না, একটা পেজের মধ্যে ম্যাক্সিমাম প্রশ্ন ধরানোর জন্য এগুলো করে, পেজ বাঁচানোর জন্য। তাতে কি হয়, পেজের সংখ্যা তো কমে, প্রাইস তো কমে, কিন্তু পড়তে কোথাও না কোথাও অসুবিধা হয়। কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস একদম নিখুঁতভাবে পড়তে পারবে। এটা স্যাম্পল কপি, আরো যে সুন্দরভাবে কপিগুলো আসবে এর থেকে আরো বেটার হবে অবশ্যই। এটা স্যাম্পল কপি তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছি আমি। নাম্বার সিস্টেম যখন শুরু হচ্ছে, দেখো প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে দেওয়া আছে, একদম কালির কোয়ালিটি বলো বা ফ্রন্টের কোয়ালিটি, এবং প্রত্যেকটা প্রশ্ন নির্ভুল প্রশ্ন। অনেকে উল্টাপাল্টা কমেন্ট করে যে স্যার গুগল ট্রান্সলেট, তাই গুগল ট্রান্সলেট হলে এই বইটার দাম যা রাখা হয়েছে 666 টাকা বইটার দাম আছে, এই বইটা 200 টাকায় কি 100 টাকায় দেওয়া হতো। তো এরকম গুগল ট্রান্সলেট বা উল্টাপাল্টা বলে নিচে কমেন্ট করে কোনো লাভ নেই। যারা নিচ্ছে, যারা নিয়েছে তারা জানে কিরকম কোয়ালিটির বই। আর যদি হতো গুগল ট্রান্সলেট হলে ভাই 10 দিনে বার করে দিতাম, এরকম কয়েক মাস ধরে 7 মাস 8 মাস ধরে এতগুলো টিচার মিলে পরিশ্রম করতাম না। যে কোনো র্যান্ডাম প্রশ্নটা আমি বইটা রিভিউ দিয়েছি, আর যা কিছু করি তোমাদের সামনে, যা কিছু আছে তোমাদের সামনে নিয়ে এসেছি, বইয়ের হার্ড কপিও নিয়ে এসেছি, বইটা সম্পূর্ণ ইউটিউব চ্যানেলে দেখিয়েছি। ওই আমাকে মেসেজ করো আমি তোমাকে পাঠিয়ে দেবো, এরকম কোনো কেস নয়। তাই যা করি সামনাসামনি করি, তো কোনো অসুবিধা নেই। দেখে নাও, যাকে সেসব কথা সময় নষ্ট করে লাভ নেই। তো এইভাবে জিনিসটা দেওয়া আছে। নাম্বার সিস্টেম দেখো, এখান থেকে প্রশ্ন স্টার্ট, প্রচুর পরিমাণে প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে। নাম্বার সিস্টেম এখানে শেষ হচ্ছে। আর কোনো প্রশ্ন দেখো পাশে দাগ নাম্বার নেই। তোমরা এই বইটা as a previous year book, as a practice book দুটো ভাবে ব্যবহার করতে পারবে। তো পাশে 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 অ্যান্সার মার্কিং করিনি ওই জন্য, যাতে তোমরা প্র্যাকটিসও করতে পারো এই বই থেকে, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করা তো সব থেকে বেটার না, তোমরা এই বইটা as a practice book use করতে পারবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে নাম্বার সিস্টেম শুরু হচ্ছে, নাম্বার সিস্টেম শেষ হচ্ছে এখানে। দেখতে পাচ্ছ যে 331টা প্রশ্ন আছে নাম্বার সিস্টেমে, 331 খানা। এই কোশ্চেনগুলোর অ্যান্সার শিট রাখা হয়েছে ঠিক চ্যাপ্টারের শেষে, দেখতে পাচ্ছ এখানে অ্যান্সার শিট রাখা হয়েছে, এই হচ্ছে অ্যান্সার শিট। তো এইভাবে জিনিসটা তৈরি করা হয়েছে, প্রথমে থাকবে চ্যাপ্টার, তারপরে অ্যান্সার শিট। এরপরেই দেখো আবার শুরু হচ্ছে সিম্পলিফিকেশনের ম্যাথ। সিম্পলিফিকেশন এইভাবে চলতে থাকবে, চলতে থাকবে, কন্টিনিউ। সিম্পলিফিকেশন শেষে দেখো অ্যান্সার শিট রাখা হয়েছে লাস্টে গিয়ে, এখানে অ্যান্সার শিট। আর সমস্ত প্রশ্ন আছে গ্রুপ ডি 2018 গ্রুপ ডি থেকে শুরু করে এনটিপিসি থেকে, প্রথমেই বললাম RPF SI constable, LP technician যেটা 2021-এ হয়েছে, 2017 সালেরও এনটিপিসি দেখো দেওয়া আছে এখানে, 2017 সালেরও শিফট 2 এর এনটিপিসি দেওয়া আছে, ঠিক আছে। তো 2022-এর আপডেট প্রশ্ন দেখাচ্ছে, দেখো 2021-এর, দেখো প্রশ্নগুলো কত সুন্দর নিখুঁতভাবে লেখা হয়েছে, ওই পাশে উপরে স্কোয়ার দাগ দিয়ে এরকম করে না, সুন্দরভাবে সাজানো হয়েছে। এনটিপিসি 2021-এর প্রশ্ন আছে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ। তারপর এখানে এনটিপিসি সমস্ত 2022-এর আপডেট প্রশ্ন দেখায় তোমাদের আমি। দেখো এখানে 2022-এর আপডেট প্রশ্ন, দেখো আমরা জানি 2022-এ গ্রুপ ডি আর এনটিপিসি সিবিটি 2 হয়েছে। তো দেখো এনটিপিসি 17/6/2022-এর প্রশ্ন, এনটিপিসি 14/6/2022-এর প্রশ্ন, তারপরে গ্রুপ ডিরও প্রশ্ন আছে, RRB গ্রুপ ডি 8/9/2022 শিফট 2 এর প্রশ্ন, ঠিক আছে। সুন্দরভাবে জিনিসগুলো সাজানো আছে এবং এর শেষে রাখা হয়েছে আবার সেই আনসার শিট। এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে শেষে আনসার শিট তৈরি করা হয়েছে। আমি বেশি দেখি সময় নষ্ট করবো না, কারণ এগুলো সম্পূর্ণ দেখানো আছে তোমাদের ইউটিউব চ্যানেলে। আমি তাও একবার বইটার হার্ড কপি একবার রিভিউ দিচ্ছি বলে সম্পূর্ণ জিনিসগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এইভাবে দেখো এলসিএম এইচসিএফ এখান থেকে শুরু হচ্ছে। এলসিএম এইচসিএফ এ দেখো অ্যান্সার শিটের পিছনে তৈরি করা আছে, অ্যান্সার শিট দেখতে পাবে এর পিছনে আছে, দেখাচ্ছি তোমাদের আমি। এলসিএম এইচসিএফ প্রচুর প্রশ্ন আছে, প্রচুর প্রশ্ন, তোমাদের প্র্যাকটিসের জন্য কোনো কমি থাকবে না যে প্রিভিয়াস ইয়ার কোথা থেকে করবো, কিভাবে করবো। বাংলা ভাষায় অ্যাভেলেবেল ছিল না বই, হিন্দি ইংলিশ এতদিন পড়তে, যারা বলতে স্যার ইউথ কম্পিটিশন পড়তে হবে হিন্দি ভাষায় ইংলিশ ভাষায়, তাদের জন্য বাংলা ভাষায় সম্পূর্ণ নিয়ে আসা হয়েছে। তাই তোমাদের হিন্দি ইংলিশ তোমরা পরীক্ষা তো দাও বাংলা ভাষায়, কিন্তু কি হয় না প্র্যাকটিস যেগুলো করো সেগুলো হচ্ছে হিন্দি ইংলিশ থেকে করতে হয়। তার জন্য তোমাদের মাতৃভাষায় যদি কোনো বই পাও তোমরা, তোমাদের অনেক হেল্প হবে, জিনিসগুলো বুঝতে অনেক বোধগম্য হবে। আর যে জিনিসটা প্রপারলি বানানো আছে, মানে নির্ভুল জিনিস আছে, তো সেই জিনিসটা থেকে প্র্যাকটিস করো, তোমাদের আশা করি খুব হেল্প হবে। এই দেখো এখানে অ্যান্সার শিট তৈরি করা আছে, ঠিক আছে। এইভাবে দেখো যারা বলছিলে যে মেনসুরেশনের কোশ্চেন আছে না নেই, তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। এরকম একটা সিম্পল ইন্টারেস্ট শুরু হচ্ছে, এখানে মেনসুরেশনের প্রশ্ন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে শুরু হচ্ছে মেনসুরেশন। আর যারা বলছিলে না যে বই পুরোপুরি খোলা যাচ্ছে না, দেখো আমি এখানে দিয়ে রাখি, এটা মেনসুরেশন দেখাবো। দেখো পুরো বই খোলা যাচ্ছে কিনা দেখো, সম্পূর্ণ জিনিস দেখা যাচ্ছে কিনা দেখো এখানে দেখো, ঠিক আছে। সম্পূর্ণ বই আমি বেশ কিছু পাতা উল্টে মাঝামাঝি জায়গায় আসছি, সেখানেও দেখো পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। দেখো মেনসুরেশনের আর প্রত্যেকটা পেজ নাম্বার, আগে প্রবলেম ছিল কি স্যার পেজ নাম্বার ছিল না, দেখো প্রত্যেকটা পেজ নাম্বার দেওয়া আছে কিন্তু। মেনসুরেশন এখান থেকে শুরু হচ্ছে, প্রচুর পরিমাণে প্রশ্ন আছে মেনসুরেশনে, প্রচুর পরিমাণে। আমি একদম লাস্টে যাচ্ছি মেনসুরেশনে, দেখো পরিমিতির অঙ্ক এটা একদম লাস্টে যাচ্ছি, সমস্ত আপডেট প্রশ্ন পাবে। 525টা কোশ্চেন দেওয়া আছে মেনসুরেশন থেকে, 525টা। এদিকে এখানে আছে আনসার শিট, এখানে আছে আনসার শিট। এবার অনেকে ভাববে যে স্যার ওখানে তো বলছিল যে এত প্রশ্ন, এত হাজার প্রশ্ন। দেখো প্রথম কথা হচ্ছে রিপিটেড প্রশ্ন ম্যাক্সিমামটা কেটে বাদ দেওয়ার চেষ্টা করেছি আমরা। এক প্রশ্ন তুমি 10 বার প্র্যাকটিস করো বা একবার প্র্যাকটিস করো, ব্যাপার একই, কিন্তু হ্যাঁ একই প্রশ্ন যেগুলো একটু ঘুরিয়ে দিয়েছে সেই প্রশ্ন প্রত্যেকটা রাখা হয়েছে। আমি আবারও বলছি, এই বই করার পর যদি তোমরা ইউথ কম্পিটিশন হিন্দি বা ইংলিশ ভার্সন করো, দেখবে কোনো প্রশ্ন বাদ নেই, প্রত্যেকটা প্রশ্ন ইনক্লুড করা হয়েছে প্রিভিয়াস ইয়ারে। কোনো সেট নয়, ওই 10টা সেট, 15টা সেট, 20টা সেট, ওইরকম সেটের ব্যাপার নয়, একদম চ্যাপ্টার ওয়াইজ বই এটা। আর দেখতে পাচ্ছ এখানে মেনসুরেশনের সমস্ত অ্যান্সার শিট তৈরি করা আছে 525টা প্রশ্নের।
এখান থেকে শুরু হচ্ছে দেখো জিওমেট্রি। জিওমেট্রি যারা ছবির ব্যাপারে বলছে, দেখো কত ছবি দেওয়া আছে। জিওমেট্রি এখান থেকে শুরু, এখান থেকে দেখো প্রত্যেকটা ছবি এখানে ইনক্লুড করা আছে, প্রত্যেকটা ছবি ইনক্লুড করা আছে। তোমরা ক্যামেরায় কতটা, আমি খুব বলেছি খুব ভালো বুক রিভিউ দিই না, কিন্তু চেষ্টা করছি যতটা সম্ভব সুন্দরভাবে দেখানো তোমাদের বইটা নেওয়ার জন্য যা যা দেখার প্রয়োজন। দেখো এখানে প্রত্যেকটা ছবি এখানে ইনক্লুড করা হয়েছে। দেখো এখানে কত ছবি আছে। জিওমেট্রি যারা বলছে স্যার ছবি নেই, ছবি ছাড়া প্র্যাকটিস করবো কি করে, দেখো কত ছবি দেওয়া আছে। দেখো আমি তোমাদের আপডেট প্রশ্ন দেখাচ্ছি, যেগুলো নতুন প্রশ্ন আছে সেগুলো তোমাদের আমি দেখাই। দেখো এগুলো 2022-এর প্রশ্ন, এখানেও দেখো অনেক ছবি কিন্তু ইনক্লুড করা হয়েছে, ঠিক আছে। আরো প্রশ্ন আছে দেখি 2022-এর, ঠিক আছে। এইভাবে আমি একটু রানিং দেখাচ্ছি, খুব বেশি বড় ভিডিওটা করতে চাইছি না। অ্যান্সার শিট দেখো এখানে তৈরি করা আছে। এরপর দেখো কোঅর্ডিনেট জিওমেট্রি শুরু হচ্ছে। এইভাবে প্রত্যেকটা জিনিস দেখানো হয়েছে। ত্রিকোণমিতি, এখান থেকে ত্রিকোণমিতি শুরু হচ্ছে। আমি তোমাদের ত্রিকোণমিতিটা দেখাই, অনেকের ডাউট ছিল ত্রিকোণমিতি নিয়ে। কোঅর্ডিনেট জিওমেট্রি, এটা কোঅর্ডিনেট জিওমেট্রি। দেখো এখানে দেখো ত্রিকোণমিতির ম্যাথ শুরু হচ্ছে। ত্রিকোণমিতির প্রচুর পরিমাণে প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে, আর খুব সুন্দরভাবে সাজানো আছে। কোনো বাই উপরে উঠিয়ে দিয়ে বা ডিগ্রি উপরে নিচে অনেকে হয় না, মানে ঠিকঠাকভাবে মানে ঠিকঠাক লেখাটা ঠিকঠাক থাকে না, তার ফলে তোমাদের ম্যাথ করতে প্রবলেম হয়। তো সেই জন্য দেখো সুন্দরভাবে জিনিসগুলো সাজানো হয়েছে। ত্রিকোণমিতি প্রচুর প্রশ্ন আছে। ত্রিকোণমিতি এখানে এখনো পর্যন্ত ত্রিকোণমিতি শেষ হয়নি। ত্রিকোণমিতির এখানে দেখো অ্যান্সার শিট তৈরি করা আছে, ঠিক আছে। অ্যালজেব্রা এখান থেকে শুরু হচ্ছে, অ্যালজেব্রার কোশ্চেন, বীজগণিতের প্রশ্ন এখান থেকে শুরু হচ্ছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার সাজানো আছে। একদম লাস্ট চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স। এখান থেকে এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স শুরু হচ্ছে, যেটা অ্যান্সার শিট তোমরা একদম শেষে পেয়ে যাবে, ঠিক আছে। আর এই হচ্ছে ব্যাক কভার। তো এই বইটা টোটাল পেজ আছে, আমি তোমাদের বলে দিচ্ছি 402খানা পেজ আছে এই বইটাতে, ঠিক আছে। তো এই বইটা যতটা সম্ভব রিভিউ তোমাদের দেওয়ার চেষ্টা করলাম, প্রত্যেকটা জিনিস দেখালাম, বাইন্ডিং কোয়ালিটি কিভাবে থাকবে, পেজ নাম্বার, কোশ্চেন কিরকম থাকবে না থাকবে, পুরো জিনিসটা তোমাদের আমি দেখালাম। দেখো এবারে এর প্রাইস তোমাদের আগেই বললাম, এটার প্রাইস আছে 666 টাকা, ঠিক আছে। 2022-এর যে বইটা আমরা দুদিন আগে লঞ্চ করেছি, সেই বইটার দাম আছে 395 টাকা 2022-এর। ওটা এখনো হার্ড কপি পাইনি, তাই আমি রিভিউ দিতে পারিনি, ঠিক আছে। এই বইটা পাবে কিভাবে, আমি দামগুলো আগেও বলেছি, এখনো বলছি, এগুলোর দাম আমাদের অ্যাপ্লিকেশনে গেলেও দেখতে পাবে। বইগুলো সিম্পল ব্যাপার, এই যে নাম্বারটা লাস্টে দেওয়া আছে না, 9382265172, এই যে নাম্বারটা লাস্টে দেওয়া আছে, এই নাম্বারটা আমাদের ডেসক্রিপশন বক্সেও থাকবে। এই নাম্বারে সিম্পল একটা হোয়াটসঅ্যাপ করে দেবে যে স্যার আমি এই বইটা নেবো বা এই কোর্সটা নেবো, কোনো কোর্স নাও, কোনো বই নাও। জেনারেল সায়েন্সে ধরো 2016 টু 22 নেবে, তো লিখে দিলে জেনারেল সায়েন্স 2016 টু 22, ধরো ম্যাথামেটিক্সে 2016 টু 22 নেবে, একটা হোয়াটসঅ্যাপ করে দেবো এই নাম্বারে শুধু 9382265172, ব্যাস। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই এখান থেকে তোমাকে পেমেন্ট নাম্বার সেন্ড করা হবে। পেমেন্ট করে একটা স্ক্রিনশট দিয়ে দেবে, স্ক্রিনশট দেওয়ার পর তোমাকে একটা অ্যাড্রেস ফরম্যাট পাঠানো হবে, ওই অ্যাড্রেসটা আমাদেরকে ফিল আপ করে দেবে, ওই অ্যাড্রেসে তোমার হোম ডেলিভারি হয়ে যাবে। না পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণটা আমাদের দায়িত্ব, একদম নিশ্চিন্ত থাকো। আমরা হাজার হাজার পার্সেল এখনো পর্যন্ত পৌঁছে দিয়েছি। একটা জিনিস তোমাদের জানিয়ে রাখি, এটা নয় যে তোমরা যখন ইচ্ছা বই অর্ডার করবে যখন ইচ্ছা পেয়ে যাবে, কারণ আমাদের মেনলি পেড কোর্স যেটা চলে না, সেই পেড কোর্সের কিছু কোর্সের আমাদের হ্যাম্পারিং হচ্ছে, ভিডিওতে হ্যাম্পারিং হচ্ছে। তো এইটা কিন্তু আমাদের যে স্টক আসছে ওই স্টকই লাস্ট স্টক, এরপর কিন্তু বই চাইলেও পাবে না। তো যারা বই নিতে চাও খুব তাড়াতাড়ি অর্ডার করার চেষ্টা করো, কারণ আমাদের স্টক শেষ হয়ে গেলে আমরা কিন্তু নতুনভাবে আর বই আসবে না বা নতুনভাবে কিন্তু আর বই দেওয়া হবে না, এই যা আসবে এবারই শেষ। তারপর কিন্তু তোমাদের PDF পড়তে হবে আমাদের অ্যাপ্লিকেশন থেকে, ঠিক আছে? তো আমি বললাম এই নাম্বারে সিম্পল হোয়াটসঅ্যাপ করবে, এখানে তোমাদের পেমেন্ট নাম্বার সেন্ড করবে, কিউআর কোড দেবে, পেমেন্ট করে স্ক্রিনশট দেবে, ব্যাস বই না পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব, ট্র্যাকিং আইডি ডিটেলস ডেলিভারির সময় সমস্ত তোমাদেরকে আপডেট দিতে হবে। এছাড়া যদি কেউ চাও যে আমরা অ্যাপ্লিকেশন থেকে করবো, সিম্পল অ্যাপ্লিকেশন আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অ্যাপ্লিকেশন ইনস্টল করো, ইনস্টল করে তোমাদের সিম্পল বুক সেকশনে যাও, কি সেকশনে না বুক সেকশনে যাবে, বুক সেকশনে গিয়ে ওখান থেকে ডাইরেক্ট বুক অর্ডার করতে পারবে। আর যদি PDF করতে চাও, বললাম 199 টাকা, 250 টাকা, 260 টাকায় করতে পারো, সেটা স্টাডি মেটেরিয়াল যেতে হবে তার জন্য। বুকসের জন্য বুক সেকশনে আর PDF এর জন্য স্টাডি মেটেরিয়ালে যাও, আমাদের অ্যাপ্লিকেশনে ডাইরেক্ট অর্ডার করো, ওখান থেকে অর্ডার করলে হয়ে যাবে, ঠিক আছে? তো ঠিক আছে, মোটামুটি আমি তোমাদের আর এগুলোর আগের বইগুলো সমস্ত বুক রিভিউ দেওয়া আছে, ওখান থেকে তোমরা ডাইরেক্ট দেখো। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে ভিডিওটা এবং বন্ধুদিকে শেয়ার করো যে তোমাদের সামনে এই ম্যাথামেটিক্সের সম্পূর্ণ বই বাংলা ভাষায় নিয়ে আসা হয়েছে। পরে ভিডিও আবার দেখা হচ্ছে, সবাই তোমরা খুব ভালো থাকবে, বাই।